Three equal to x plus one by two equal to root three to the power two x minus one হলে এক্সের মান কত? আচ্ছা, এটাকে দুইভাবে করা যাবে, এটাকে থ্রিকে রুট থ্রি বানিয়ে করা যাবে, আবার রুট থ্রিকে থ্রি বানিয়ে পাওয়ার ধরেও করা যাবে। তাহলে দেখেন এই যে এই থ্রিকে আমি মনে করেন রুট থ্রি বানাবো, ঠিক আছে? তাহলে থ্রিকে রুট থ্রি বানাতে গেলে কি লাগবে আমার, এই যে root three square, root three square দিলাম, আর হচ্ছে পাওয়ার কত, এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি, পাওয়ার হচ্ছে কত টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে দেখেন পাওয়ারে পাওয়ারে তো গুণ হয়, আচ্ছা তাহলে রুট থ্রি এই যে two into x plus one by two equal to হচ্ছে root three two x minus one. তাহলে দেখেন এই টু আর এই টু চলে যায়, তাহলে দেখেন বেস বেস আমার সেম হলো, বেস বেস সেম থাকলে পাওয়ার পাওয়ার সমান, তাহলে x plus one base base চলে গেল টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এক্সগুলো ওয়ান মাইনাস ওয়ানটা পাশে নিয়ে plus one, two x plus x two পাশে নিলে মাইনাস এক্স, তাহলে two x equal to two, ঠিক আছে? আবার আপনি যদি এটাকেও দেখেন, এটা শিখাই দিই যে এটা তো সেম থাকলো মনে করেন, এটাকে আমি রুট থ্রিকে আমি থ্রি বানাবো, তাহলে এই যে root three two x minus one এটাকে কি লেখা যায় দেখেন, রুট থ্রি, রুট থ্রি মানে থ্রি এর পাওয়ার হাফ, রুট থ্রি মানে হচ্ছে কি থ্রি এর পাওয়ার হাফ, এই হাফের উপরে আবার হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, তখন এটাকে লেখা যেত থ্রি, এটার সাথে পাওয়ার পরে তো গুণ, তাহলে হাফের সাথে এটা গুণ মানে কি দুই যাবে নিচে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তখন এটাকে এটা লেখা যেত, আর এই পাশে থাকতো হচ্ছে three x plus one by two, আর এই পাশেরটা এটা হইতো three two x minus one equal to two, তখন এটা সমান সমান এই যে শুধু এতটুকু হইতো। এভাবে আপনার আনসার, আনসার দেখবেন যে টুই আসবে, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে কি টু।